সুতরাং আল্লাহ তোমার এই প্রতারণার উচিত শাস্তি দেবেন। ও খাদেমা ওয়াইদা কামু এলা সালাত কামু কোসালা, এরা নামাজ পড়লেও বড় অলসতার সাথে নামাজ পড়ে, মন লাগে না, অন্তর দিয়ে নামাজ পড়ে না, শুধু তাদের দেহটা কোনো রকম হয়তো নামাজে হাজির হয়। যত তাড়াতাড়ি শেষ করতে পারে নামাজ, পাখির ঠোকর মারার মতো, ঠিকা সারার মতো, কামু কোসালা ওরা ওনার নাচ, লোক দেখানো নামাজ পড়ে। ওয়ালা করুন আল্লাহ ইল্লা কালিল, আল্লাহকে সামান্য স্মরণ করে, আল্লাহকে স্মরণ করেই না, ইল্লা কালিলা, সামান্যতম ছাড়া। এই নামকে অস্তে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির আসলে নেই। অধিকাংশ লোকের নামাজ দেখে, নামাজে গেলে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করো। আরে ভাই, এটা কেন হবে? এটা তো অধিকাংশ নামাজিদের অবস্থা। তাহলে আমাদের এখানে সংশোধনের প্রয়োজন আছে।